ডুমুরজলা ময়দানে ক্রিসমাস কার্নিভাল আর তাই ঘিরে উত্তেজনা। আজকের সব থেকে বড় ঘটনা ডুমুরজলাতেই।
নমস্কার সবাইকে। বেশি কিছু বলার নেই, একটু আগেই সুজয়দা বললো সবকিছু, কিন্তু সব থেকে প্রথমেই আমাদের প্রিয় বড় দাদা আজকে কিন্তু আমাদের শিবপুরের মাটিতে এসছে, আর বিশেষ করে কার্নিভালে নিজের পায়ে ধুলো দিয়েছে আমাদের বড় দাদা Arup Biswas স্যারের জন্য অনেক অনেক একবার জোরদার তালি হওয়া উচিত। দাদার সময় পাওয়া অনেক কঠিন, কিন্তু আজকে দেখো সময় ঠিক বার করে এসে এরকম আমাদেরকে বুঝিয়েছে, ভালোভাবে আমরা বুঝেছি। আমাদের গতকাল একটা বিষয় হয়েছিল, সেই বিষয়টাকে ভালো করে মিটিয়ে দিয়েছেন, বুঝিয়ে দিয়েছেন। আর আমাদের মধ্যে যা ছিল আপাতত সেগুলো সম্পূর্ণ দূর হয়ে গেছে। আমরা চাই, আমরা সকলেই চাই স্থানীয় মানুষরা আর যেখান যেখান থেকে মানুষরা আসছে এই কার্নিভালের উৎসবটাকে সেলিব্রেট করার জন্যে, তারা আজকে থেকে আবার আসতে পারেন, ভালোভাবে আসতে পারেন। একটা সুখবর আমার পরই Arup Biswas স্যার দেবেন। তার আগেই আমি বলতে চাই, কার্নিভালের সময়, উৎসবের সময়, ক্রিসমাস গেল, বড়দিন আসছে। আর বড়দিন আর এই পিরিয়ডটা যখন কার্নিভালের মুড থাকে তখন একটু গান হয়, নাচ গান হয়। নাচ তো করতে পারবো না, কিন্তু একটা ছোট্ট গান করে শেষ করতে চাই। সেটা হচ্ছে, আমাকে আমার মতো থাকতে দাও, আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি, যেটা ছিল না ছিল না সেটা না পাওয়ায় থাক, সব পেলে নষ্ট জীবন। তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে অনেক দূর এগিয়েছি। আশা করছি সকলের সমর্থন ভালোবাসা পাবো। আগামী দিনে যেই শপথটা নিয়েছিলাম শিবপুরটাকে, শিবপুরটাকে নতুন করে তুলে ধরা, সেই স্বপ্নের দিকে এগোচ্ছি। তোমাদের সঙ্গে থাকলে সেই, সেই স্বপ্নটা পূর্ণ হবে। জয় বাংলা।
Manoj Tiwari, একটু আগে
সম্মানীয় শ্রী Manoj Tiwari মহাশয়, আমরা বক্তব্য শুনলাম, তার বক্তব্যে আমরা অনুপ্রাণিত হলাম, তার বক্তব্যতে আমরা কার্নিভালকে আবার নতুন করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাহস পেলাম।
সুপ্রিয়, এই মুহূর্তে Manoj Tiwari র যে কথা আমরা শুনলাম, যে গানটা উনি গাইলেন আমাকে আমার মতো থাকতে দাও, এর কি কোনো একটা বার্তা দিতে চাইলেন Manoj Tiwari?
আমরা এরপরে যার বক্তব্য শুনবো, সর্বপ্রথমেই তার সম্পর্কে বলার আগে বলি, আমাদের হাওড়া জেলার অতিথির জন্য একটা বড় করে করতালি হোক। আজকের এই অপরাহ্নের অতিথি পশ্চিমবঙ্গ সরকারের সম্মানীয় মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মন্ত্রিসভার অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য আমাদের প্রিয় শ্রী অরূপ বিশ্বাস মহাশয়।
একদমই তেমনটাই কিন্তু মনে করা হচ্ছে। রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস তিনি এসে যে বিবাদ, যে সমস্যা ছিল সেই সমস্ত কিছুকে মিটিয়ে দেওয়ার চেষ্টা করেছেন বা সেই সমস্যা মিটে গেছে বলে প্রকাশ্য মঞ্চ থেকে দাবি করা হলেও তারপরে Manoj Tiwari তিনি
সুপ্রিয়, আসবো আসবো সুপ্রিয়।
নমস্কার আপনাদের সবাইকে।
নিজেও বললেন যে যা ছিল সমস্ত।
খাওয়া হয়েছে সবার? এত তাড়াতাড়ি সবার লাঞ্চ হয়ে গেছে। খুব ভালো লাগছে যে আমরা আজকে হাওড়া ক্রিসমাস কার্নিভালে এসেছি সবাই মিলে। এখানে রয়েছেন আমাদের মাননীয় চেয়ারম্যান ডক্টর সুজয় চক্রবর্তী এবং আমাদের শিবপুরের স্থানীয় বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী বিশিষ্ট ক্রিকেটার Manoj Tiwari। আপনারা সকল, আপনাদের সবাইকে অভিনন্দন জানাই। দেখুন, কাজ করতে গেলে কোথাও না কোথাও ভুল হয়। আমরা যারা বাড়িতে আছি, যদি পাঁচজনেরও ফ্যামিলি হয়, সেখানেও কোনো না কোনো সমস্যা থাকে, মনোমালিন্য হয়। এটা আমাদের পরিবার, এই পরিবারের নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস পরিবার, আর এর নেত্রীর নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে সমস্যা ছিল, সুজয়বাবু বলেছেন যে সমস্যা অতীত, আমাদের আর কোনো সমস্যা নেই। আমরা সবার কাছে অনুরোধ করব, যারা স্থানীয় রয়েছে, হাজারে হাজারে মানুষ এই কার্নিভালে আসবেন, তাদের পূর্ণ সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য। হাওড়া কর্পোরেশন আমাদের, হাওড়া কর্পোরেশনের ঐতিহ্য এবং গরিমাকে মাথায় রেখে আজকে এই কার্নিভালকে আমাদের সুন্দর করে করতে হবে এবং এই কার্নিভাল চলবে। আমি একটাই কথা বলবো, আমি পুলিশ প্রশাসনের সঙ্গেও কথা বলেছি, এখানে কমিশনার সাহেবও আছেন। পার্কিংটা আমরা পুলিশ প্রশাসনই এখন থেকে এটাকে মেনটেন করবে, মানে পুলিশ সেটা দেখে নেবে। আর সুজয়বাবু বলছিলেন যে দু তারিখ পর্যন্ত আমাদের ছিল, যেহেতু সামান্য কয়েক ঘন্টা আমাদের হয়েছে, এটাকে আমরা তিন তারিখ পর্যন্ত কন্টিনিউ করে দিই। ফলে আমি চাইব সুজয়বাবু এবং মনোজ হাতে হাত মিলিয়ে, এটা হাওড়া কর্পোরেশনের গৌরব, তাদের দায়িত্ব, এটা স্থানীয় বিধায়ক হিসেবে মনোজের দায়িত্ব, সব মানুষকে এক করে। মেলা মানে মিলন ক্ষেত্র, সবাই সবার সঙ্গে তো মিলি, আমরা এখানে সবাই আসি। আমাদের সবার জীবনে অনেক সমস্যা, অনেক স্ট্রেস, তার মধ্যে দিয়েও মানুষ একটু জায়গা খুঁজে নেয়, এই মেলায় এসে দুটো জিনিস কেনে, একটু ঘুরে বেড়ায়, একটু ফুচকা খায়। এটাই তো আমাদের ঐতিহ্য, ছোট থেকে তো আমরা এইভাবেই বড় হয়েছি। তো সেই মেলায় আমরা সবাই আসবো। একটা কথা ভাবতে হবে, আমরা একটা মেলা করি, হয়তো ভাবলাম আমি এলাম, দুটো ফুচকা খেলাম, একটা ছোট্ট জিনিস কিনলাম, এর সঙ্গে কত মানুষের রুজি রুটি, এটা তো আমরা কখনো ভাবি না। হাজারো হাজারো মানুষের রুজি রুটি এর সঙ্গে যুক্ত রয়েছে।
দ্বিতীয়ত, এই যে একটা স্টেজ আমরা দেখছি, এখানে প্রতিষ্ঠিত যারা শিল্পী তারা পারফর্ম করবেন, আবার যারা নতুন শিল্পী, নবীন শিল্পী, যারা আগামী দিনের ভবিষ্যৎ, তারাও পারফর্ম করার সুযোগ পাবেন। ফলে মেলা হচ্ছে নবীন এবং প্রবীণের একটা মিলন ক্ষেত্র। তাই সবার কাছে অনুরোধ করব, তিক্ততা থাকে কিন্তু চিরকাল সেটা থাকে না। ভুল আমরা করি, আমরা সবাই সংশোধন করে আসুন আজকে আমাদের এই মেলার গৌরব, শিবপুরের গৌরব কি মাথায় করে সবাই মিলে একসঙ্গে হাতে হাত মিলিয়ে এই মেলাকে সাফল্যমণ্ডিত করে তুলি। ফলে আমার মনে হয় যে আর আমাদের ভাইদের মধ্যে কোথাও কিছু নেই। আমাদের সবাইকে ভাবতে হবে যে এই যে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের উৎসাহিত করেন সমস্ত মেলায়, কেন করেন? এই যে আমরা দুর্গাপুজো করি, আমরা ঈদের দিন ঈদ পালন করি, আবার ক্রিসমাসের দিন আমরা এই ফেস্টিভ্যালও করি। নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিভেদের মাঝে দেখো মিলন মহান। এটাই তো সব থেকে বড় তীর্থক্ষেত্র সবার। তার জন্যই তো আমাদের মুখ্যমন্ত্রী বলেন, ধর্ম আমার, ধর্ম তোমার, উৎসব সবার। আসুন এই সবার উৎসবে আমরা সবাই সামিল হই, সবকিছু ভুলে হাতে হাত মিলিয়ে আমাদের এই সফল মানে মেলাকে আরো বেশি করে সাফল্যমণ্ডিত করে তুলি। সবাই ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।
আচ্ছা, আপনাদের সকলকে জানাচ্ছি, আমাদের মাননীয় মন্ত্রী শ্রী Arup Biswas ঘোষণা করেই দিয়েছেন। আমি শুধু সেটাকেই আবার রিইটারেট করছি যে আমাদের এই ক্রিসমাস কার্নিভাল যেটা দু তারিখ অবধি হওয়ার কথা ছিল, দাদা যখন বলে দিয়েছেন সেটা তিন তারিখ অবধি হবে এবং আমরা তিন তারিখ অবধি এই কার্নিভালকে এনজয় করবো। এই জন্য দাদার কাছে আমাদের অনেক কৃতজ্ঞতা যে আমাদের হাওড়ার মানুষকে আরো একটা দিন এই কার্নিভালের আনন্দ দাদা ভোগ করার, এনজয় করার জন্য দাদা সুযোগ করে দিলেন। অনেক অনেক ধন্যবাদ সকল।